Bangla চলচ্চিত্রের ইতিহাসে যেসব অভিনেতা নিজেদের অভিনয়ের গুণে অমর হয়ে আছেন, চিত্রনায়ক মান্না তাদের মধ্যে অন্যতম। নায়ক মান্নার জন্ম 1964 সালে টাঙ্গাইলের কালিহাতীতে। উচ্চতা 6 ফুট 1 ইঞ্চি। মান্না 300-রও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। অভিনয় স্বীকৃতিস্বরূপ অর্জন করেছেন সেরা অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার। জগতে এমন কিছু মানুষ থাকে, মৃত্যুর পর তারা যেন সবার হৃদয়ে আরও বেশি ভালোবাসায় জড়িয়ে থাকেন। তাদের কোনো মৃত্যু হয় না, মানুষের মনে চিরকাল অমর হয়ে থাকেন তারা। সেলিব্রিটিদের ক্ষেত্রে এই ব্যাপারটি বেশি ঘটে। বাংলাদেশের চলচ্চিত্রে তেমনই একজন অভিনেতা মান্না। টাঙ্গাইলের কালিহাতীতে জন্ম নেওয়া এই নায়কের আসল নাম SM আসলাম তালুকদার। ছোটবেলা থেকেই সিনেমার প্রতি ছিল তার প্রচণ্ড ঝোঁক। কলেজে পড়ার সময় প্রচুর সিনেমা দেখতেন। নায়ক রাজ্জাকের সিনেমা হলে কথাই নেই। স্বপ্ন দেখতেন তিনিও একদিন অভিনয় করবেন। অনেকের ইচ্ছে থাকে ডাক্তার হওয়ার, ইঞ্জিনিয়ার হওয়ার, কিন্তু তার ইচ্ছে ছিল নায়ক হওয়ার। একদিন বলাকায় সিনেমা দেখতে গিয়ে চোখে পড়ে নতুন মুখের সন্ধানের বিজ্ঞাপন। তারপর টিভি আর পত্রিকা দেখে বন্ধুদের সাথে পরামর্শ করে তিনি ইন্টারভিউ দেন। সুযোগও হয়ে যায় তার। 1984 সালে নতুন মুখের সন্ধানের কার্যক্রমের মাধ্যমে চলচ্চিত্র অঙ্গনে পা রাখেন আসলাম তালুকদার। টাঙ্গাইলের SM আসলাম তালুকদার নামে সেই কিশোর হয়তো তখনও জানতেন না যে তিনি একদিন হয়ে উঠবেন ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক। শুধু তাই নয়, ঢাকায় চলচ্চিত্রে একজন নির্ভরযোগ্য নায়ক হবেন তিনি। নতুন মুখের সন্ধানে কার্যক্রমের সুযোগ পেয়েই কিন্তু আসলাম থেকে মান্না হতে পারেননি তিনি। এর জন্য অনেক ত্যাগ ও কষ্ট স্বীকার করতে হয়েছে তাকে। এফডিসির অফিস পাড়ায় ঘোরাঘুরি আর নিয়মিত পরিচালকদের কাছে ধর্ণা দিতে হতো তাকে। যে রাজ্জাককে দেখে একদিন অভিনয়ের স্বপ্ন দেখতেন, সেই রাজ্জাকই এক সময় তাকে অভিনয়ের সুযোগ করে দেন। 1986 সালে নায়ক রাজ রাজ্জাকের এক বন্ধুর প্রযোজনা প্রতিষ্ঠা থেকে নির্মিত তওবা সিনেমায় অভিনয়ের সুযোগ ঘটে মান্নার। আর এভাবেই শুরু হয় মান্নার চলচ্চিত্র জীবনের যাত্রা। চলচ্চিত্রের প্রয়োজনে SM আসলাম তালুকদার নাম বদলিয়ে হয়ে ওঠেন মান্না। শুরু থেকেই একের পর এক এন্ট্রি হিরো হিসেবে অভিনয় করেছেন তিনি, কিন্তু সেই সময় তেমন কোনো সাফল্য আনতে পারেননি। 80-র দশকে মান্না যখন ছবিতে অভিনয় শুরু করেন, সেই সময় রাজ্জাক, আলমগীর, জসিম, জাফর ইকবাল, ইলিয়াস কাঞ্চনের নায়ক হিসেবে বেশ দাপট। সেই দাপটে অভিনেতাদের মাঝে তিনিও তওবা, পাগলি, ছেলেকার, দুঃখিনী মা ইত্যাদি ব্যবসা সফল ছবি উপহার দিয়েছেন। দুঃখজনক হচ্ছে এসব ছবির কোনোটিতেই মান্না প্রধান নায়ক হিসেবে ছিলেন না, তাই সাফল্যের ভাগিদার খুব একটা হতে পারেননি।
মান্না অভিনীত প্রথম ছবি তওবা হলেও প্রথম ছবি হিসেবে যে ছবিটি মুক্তি পেয়েছিল তার নাম পাগলি। 1991 সালে মোস্তফা আনোয়ার পরিচালিত কাশেম মালার প্রেম ছবিতে তিনি প্রথম একক নায়ক হিসেবে সুযোগ পেয়েছিলেন। এই ছবিটি সুপার ডুপার হিট হওয়ার পর একের পর এক একক ছবিতে কাজ করার সুযোগ পান মান্না। এরপর কাজী হায়াতের দাঙ্গা ও ত্রাস ছবির কারণে তার একক নায়ক হিসেবে প্রতিষ্ঠা পাওয়া সহজ হয়ে যায়। এরপর আরও কয়েকটি ব্যবসা সফল ছবি উপহার দেন মান্না। দেলোয়ার জাহান জন্টুর গরিবের বন্ধু ছবির পর একটু ধীরে এগোতে থাকেন মান্না। সে সময় মান্নাকে নিয়ে সবার আগ্রহ তৈরি হয়, সবাই তাকে নিয়ে ছবি বানাতে আগ্রহী হয়ে ওঠেন। চলচ্চিত্রের প্রযোজক পরিচালকরাও তার কাছে নির্ভরতা খুঁজে পান। 90 দশকের শুরুতে নাইম শাবনাজ, সালমান shabnur, সানি moushumi জুটি বেশ সফল। তাদের পাশাপাশি দাঁড়িয়ে যান মান্নাও। Momtazur Rahman Akbar, Kazi Hayat, Noor Hossain Balai, Nadim Mahmud, M A Malek, F I Manik, Mustafizur Rahman Babu, Belal আহমেদের মতো পরিচালকের ছবি দিয়ে মান্না নিজেকে প্রমাণ করতে থাকেন। 1996 সালে সালমান শাহর মৃত্যুর পর পরিচালক প্রযোজকরা দিশেহারা হয়ে পড়েন, কারণ সেই সময় সালমান শাহর উপর বিনিয়োগ ছিল অনেক বেশি। এ সময় পরিচালকদের কাছে একমাত্র আস্থার নায়ক হিসেবে ধরা দেন মান্না। মান্নাও পুরো চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে নিজের কাঁধে তুলে নেন, কঠিন দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করেন। 1997 সালে নায়ক হিসেবে প্রযোজনায় আসেন মান্না। মান্নার প্রযোজনায় প্রথম ছবি লুটতরাজ। লুটতরাজ ছবিটি সুপার ডুপার ব্যবসা করে। এরপর বাংলাদেশের চলচ্চিত্রে শুরু হয় মান্নার অধ্যয়ন। একের পর এক মুক্তি পেতে থাকে মান্না অভিনীত বেশ কয়েকটি ছবি। বেশিরভাগ ছবিতে দর্শকপ্রিয়তা পাওয়ার পাশাপাশি ব্যবসা সফলতাও পান। সবাই মান্নাকে নিয়ে একের পর এক ছবি বানাতে থাকে। প্রযোজক পরিচালকরাও তার মধ্যে খুঁজে পান নতুন আশার আলো। চলচ্চিত্রে অভিনয়ের পাশাপাশি চলচ্চিত্র বিষয়ক নানা কর্মকাণ্ডে মান্নার ছিল অগ্রণী ভূমিকা। বাংলাদেশের চলচ্চিত্রে হঠাৎই অশ্লীলতা জেগে বসলে হাল ধরেন মান্না। বাংলার চলচ্চিত্রে অন্ধকার কাটতে থাকে তার দৃঢ় ভূমিকার কারণে। সেই সময় একমাত্র নায়ক মান্নার ছবিগুলি ছিল প্রযোজক ও পরিচালকের আশার আলো। 80-র দশকে সুনেত্রা, নিপা মোনালিসা থেকে শুরু করে চম্পা, দিতি, রোজিনা, অরুণা বিশ্বাস, কবিতার মতো সিনিয়র নায়িকাদের সাথে অভিনয় করে যেমন সফল হয়েছিলেন, তেমনি moushumi, shabnur, পূর্ণিমা, মুনমুন শিল্পীদের সঙ্গে তার ছবি ব্যবসায়ী সফলতা পেয়েছে। বাংলাদেশের বাণিজ্যিক চলচ্চিত্রের ক্ষেত্রে তার নাম স্মরণীয় হয়ে থাকবে।
সংলাপ বলার ধরন দিয়ে নিজস্ব একটা স্টাইল দাঁড় করিয়েছিলেন তিনি। মান্নার অভিনীত এমন কিছু ছবি আছে যার জন্য চিরদিনের জন্য দর্শকের মনে জায়গা করে নিয়েছেন তিনি। একটা সময় ছিল যখন ছবিতে মান্না আছেন এ কারণে দর্শকরা হলে ছুটে গেছেন, তার কারণে ছবি ব্যবসা সফল হয়েছে। মান্না যে ছবিতে দুর্দান্ত, সে ছবি যতই গতানুগতিক হোক না কেন সে ছবি ব্যবসা সফল করবেই। রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর ছবিতেও মান্না ছিলেন অনবদ্য। অবশেষে সবাইকে কাঁদিয়ে 2008 সালে 17ই ফেব্রুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে মাত্র 44 বছর বয়সে মৃত্যুবরণ করেন মান্না। টাঙ্গাইল জেলায় অবস্থিত তেলেঙ্গায় তাকে সমাহিত করা হয়। নায়ক মান্নার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলোর মধ্যে হচ্ছে তেজি, খলনায়ক, ডিস্কো ডান্সার, শান্ত কেন মাস্তান, সুলতান, লুটতরাজ, আম্মাজান, কষ্ট, স্বামী স্ত্রী যুদ্ধ, আব্বাজান, দুই বধূ এক স্বামী, আন্দোলন, পিতামাতার আমানত, জীবনের গল্প, রুটি, শ্রেষ্ঠ সন্তান, বাবার জন্য যুদ্ধ, ধ্বংস, বাবা মাস্তান, গরিবের দাদা, Bangladeshi ইত্যাদি। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.